যে কোনো জায়গা থেকে নিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকে। আপনারা আগে কখনো কোনো প্রতিষ্ঠানে টাকা অ্যাডভান্স করবেন না। খুবই চমৎকার, এটার যেখানে যেটা দেওয়ার দরকার আমি কিন্তু সেখানে সেটাই দিছি। আপনি আমার ফার্নিচারটা চেক করে নিতে পারবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ, আমি 100% 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি লিখে দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম নতুন একটা ফার্নিচার ব্লগ নিয়ে। আজকে আমরা আছি ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়ারে। আর ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়ার থেকে আকর্ষণীয় ডিজাইনের একটা বেডরুম সেট দেখাবো। সাথে আছে এই শপেরই ওনার ইমতিয়াজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাই।
ভাই এত সুন্দর একটা বেডরুম সেট বানাইছেন ভাই,
জি ভাই, খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট তৈরি করছি ভাই।
কি কি আইটেম আছে ভাই?
ভাই এখানে আইটেম আছে টোটালি 6টা। একটা আছে 6 ফিট বাই 7 ফিট খাট, তারপরে থাকতেছে একটা খুব সুন্দর একটা সাইড টেবিল, তারপরে এটার সাথে ম্যাচিং করে একটা 4 পাটের একটা বিশাল আলমিরা, তারপরে এটার সাথে ম্যাচিং করে একটা ওয়ার্ড্রোব, এবং এটার সাথে আবার ম্যাচিং করে একটা 4 ফিটের একটা ভ্যানিটি ড্রেসিং এবং একটি ম্যাট্রেস।
ফুল বক্সে থাকবে, একটা সাইড টেবিল, বিগ সাইজের একটা আলমিরা, একটা ওয়ার্ড্রোবও থাকবে, খুবই চমৎকার দেখেন, একটা ম্যাট্রেসও থাকবে।
এই টোটালি 6টা আইটেম দিয়ে আমার এই প্যাকেজটা তৈরি করা আজকে।
আচ্ছা, এর জন্য কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
হ্যাঁ, আমি 100% 15 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি লিখে দেবো ক্যাশ মেমোতে।
আচ্ছা, কি ম্যাটেরিয়াল ইউজ করেন ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, আর পিছনে আছে 6 মিলি গর্জন প্লাই।
আচ্ছা
আপনার বাসায় যখন ফার্নিচারটা যাবে, আপনি যে কোনো মিস্ত্রি দ্বারাই আপনি আমার ফার্নিচারটা চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এটা চেক করে নিতে পারবে, এই সম্পূর্ণ এমডিএফ এ থাকবে,
হ্যাঁ, চেক করে নিতে পারবেন। সম্পূর্ণ এমডিএফ থাকবে। যদি আপনারা পাটেক্স দিয়ে নেন সেক্ষেত্রে আমার সাথে আলাপ করবেন, আমি তখন দাম কমায় রাখবো।
দাম কমা রাখতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, এই বেডরুম সেটটাতে গ্যারান্টি ওয়ারেন্টি তো লিখিত ভাই?
আমি একদম লিখিত গ্যারান্টি দিব, 15 বছরের কালারের গ্যারান্টি, 30 বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি।
আচ্ছা, একটু ডিটেলসে দেখা দেন ভাই।
আমি একটু বলি, এই খাটটা যে আমি তৈরি করছি দেখেন খুবই চমৎকার। এটার যেখানে যেটা দেওয়ার দরকার আমি কিন্তু সেখানে সেটাই দিছি। এই যে কাপড়টা যে আমি দিছি ভাই, এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর একটা দামি একটা কাপড়।
হেডসেটটা তো দেখতে চমৎকার।
এটা নতুন আসছে, এই কাপড়টা এখন বর্তমানে রানিং, ঠিক আছে। এটা কাপড়টা কিন্তু অনেক মোটা কাপড়, এটা আপনি চাইলেও কিন্তু ছিঁড়তে পারবেন না। এবং এটাতে যদি আপনার ময়লা হয় সেক্ষেত্রে আপনি কিন্তু এই গ্লাস ক্লিনার দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবেন।
আচ্ছা, এটা ওয়াশ করা যাবে ভাই?
হ্যাঁ, ওয়াশ করা যাবে। এটার পাশাপাশি যে সাইড টেবিলটা দিছি দেখেন খুব চমৎকার, এটার সাথে ম্যাচিং করে দিছি।
আচ্ছা দেখেন,
আপনারা চাইলে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের মন মতন করে।
চমৎকার দেখেন। আচ্ছা আচ্ছা, এটা চাইলে কাস্টমাইজ করতে পারবে, এখানে চাইলে গ্লাস নিতে পারবে, এখানে চাইলে গদি করতে পারবে।
হ্যাঁ, সে কাস্টমাইজ করে নিতে পারবেন। জি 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 জি, আপনি চাইলে আপনি মন মতন করে নিতে পারবেন। এখন আকর্ষণীয় যে জিনিসটা আলমিরাটা আপনি একটু দেখান, খুবই লাক্সারিয়াস একটা আলমিরা তৈরি করছি।
ওরে ভাই দেখেন, লাক্সারিয়াস দেখেন।
এই আলমিরাটা আপনি খুলে দেখাইলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, এই ম্যাটেরিয়ালগুলো কি ইউজ করেন ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে খুব দামি একটা হাই কোয়ালিটি একটাই। আপনি ভিতরটা একটু দেখান।
আচ্ছা দেখেন,
আপনার একটা জিনিস বলি, শুধু ফার্নিচার বানাইলে হবে না, ফার্নিচারের গুণগত মানটা যাচাই করতে হবে। যেমন আমি এখানে টোটালি 5টা কবজা দিছি, এখানে কিন্তু আমি 3টা দিলেও পারতাম, 3টা দিলে আমার এখানে 300-400 টাকা কম হতো।
ওরে ভাই। আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা 5টা দেওয়ার কারণ হচ্ছে যে এই ফার্নিচারটা কখনো বাঁকা হবে না, কখনো ফুলে যাবে না, না ভাঁজ পড়বে না, এটা গ্যারান্টি আছে।
মানে এটা ভাঁজ পড়বে না কখনো। আচ্ছা ভাই, এই গ্লাসগুলো
এই পাশে সেম গ্লাসগুলো 5 mm, আপনি একটু দেখেন খুবই চমৎকার। এই পাশেও সেম একই সিস্টেম করা আছে, 5টা চেন কনসোল কবজা দিয়েছে।
দেখেন, দেখেন এখানে কি একটা গোপন ডয়ার থাকবে ভাই?
জি জি, একটা সিকিউরিটি ড্রয়ার থাকবে।
দেখেন খুবই চমৎকার কিন্তু এটা।
এটা আসলে সব বাসায় লাগে একটা সিকিউরিটি ড্রয়ার, ঠিক আছে।
আচ্ছা, চাইলে তো ভাই এটা লং মিরর হিসেবে ব্যবহার লং ড্রেসিং হিসেবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, এক একটা জি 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 জি, আপনারা চাইলে এই যে দেখেন তালাগুলো আমার অনেক দামি তালা ইউজ করা হয়েছে।
তালাগুলো কিন্তু খুব দামি। আচ্ছা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু হাতল।
জি, প্রিমিয়াম কোয়ালিটি একদম আমার ফার্নিচারের, আপনি কোনো ভুল ধরতে পারবেন না। যদি আপনি বলতে পারেন যে আপনি এটার পরিবর্তে এটা ইউজ করতে পারতেন, মানুষের তো চাহিদার শেষ নেই, বুঝলেন নাই?
আচ্ছা আচ্ছা,
তো এটা যে কালারটা আমি করছি এটা কিন্তু দেখেন খুব গ্লোস করতেছে, আমার হাতটা কিন্তু দেখা যাচ্ছে, দেখছেন?
একেবারে দেখেন, দেখেন চমৎকার কিন্তু ভাই।
আমার এসের ভিতরে কিন্তু হাতটা দেখা যাচ্ছে, ঠিক আছে?
এত সুন্দর গ্লিজ কিভাবে আসতেছে ভাই?
খুব চমৎকার ভাই। এটাতে যে আমি কালার গ্লোসটা ইউজ করছি, আমি ফার্নিচার কালার করার পরে আমি একটা গ্লোসই মারি, এটা আসলে অন্যান্য প্রতিষ্ঠান মারে কিনা এটা আমার আসলে জানা নাই, এই জন্য আমার ফার্নিচারটা অন্যান্য ফার্নিচার থেকে একটু গ্লেজ করা।
আচ্ছা এটা কি ভাই পানি দিয়ে ওয়াশ করতে পারবে?
হ্যাঁ, না না, এটা আপনি পানি দিয়ে ভিজায় ডিটারজেন্ট দিয়ে মুছতে পারবেন, এবং কি এটা কিন্তু কোনো স্কেচ পড়বে না, এটা স্কেচ আসবে না, দেখছেন?
স্কেচও আসবে না?
স্কেচ আসবে না।
ওরে ভাই দেখেন।
আপনার এখানে যদি ময়লা পড়ে আপনি গ্লাস ক্লিনার দিয়ে মুছবেন, যদি মালের কোনো ক্ষতি হয় সেটা রিস্ক আমার থাকবে।
আচ্ছা আপনার রিক্সে দেখেন, এটা কি 5 mm ভাই?
হ্যাঁ, এটা আমার থাকবে। এটা দেখেন, হ্যাঁ, এটা 5 mm গ্লাস, এটা পলিশ করা।
আচ্ছা
আপনি একটা জিনিস দেখেন, আমি ফার্নিচারটা তৈরি করছি, কালার ফিনিশিং কোয়ালিটিটা দেখেন।
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স।
আপনি একটা ফার্নিচার নেবেন টাকা পয়সা দিয়ে, এটা তো আর 2-3 দিনের জন্য না, একদম 3D।
আচ্ছা এটা তো একেবারে 3D মতো করে দিয়েছেন ভাই।
আপনি দেখেন খুব চমৎকার, ভিতর বাহির একদম same finishing, same to same finishing পাবেন।
ভিতরটা দেখেন same to same finishing.
আমার ফার্নিচার যদি আপনার বাসায় যাওয়ার পরে ভালো না লাগে তারপরে আপনি আমাকে বলবেন, ঠিক আছে?
আচ্ছা চমৎকার দেখেন।
এটা সাইজ আছে 3 ফিট বাই 4 ফিট, আপনার চাইলে সাইজ বড় করে নিতে পারবেন।
আচ্ছা এটার সাথে পাল্লা করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, এটার সাথে পাল্লা করে নিতে পারবেন। আচ্ছা, এখন আমি ড্রেসিং টেবিলটা আছি, খুব লাক্সারিয়াস একটা ড্রেসিং টেবিল।
ওকে, লাক্সারিয়াস দেখেন ড্রেসিং টেবিল।
এই ড্রেসিং টেবিলটা আসলে মূলত খুবই চমৎকার একটা, এটা বর্তমানে খুব ভাইরাল একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা
এই ড্রেসিং টেবিলে আপনি যখন বসবেন আপনার মনের মধ্যে একটা খুব কমফোর্টেবল চলে আসবে। খুবই চমৎকার করে আপনি এখানে সাজুগুজু করতে পারবেন, এখান থেকে আপনি অনেক কিছু নিতে পারবেন।
দেখেন খুবই চমৎকার কিন্তু,
এখানে ড্রয়ারে অনেক কিছু আছে, আপনি চাইলে এটা কাটিং করেও নিতে পারবেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা।
অনেকগুলো ডয়ার রাখছেন ভাই। আচ্ছা আচ্ছা, এখানে চাইলে গ্লাসও করতে পারবে।
হ্যাঁ, এটা আসলে এক ক্লায়েন্টের অর্ডার তো, এই জন্য উনি এইভাবে চাইছে, এই জন্য আমরা এইভাবে করে দিছি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে acrylic sheet, Acrylic sheet দিছি।
Acrylic sheet. আচ্ছা এটা মরিচে আসে না ভাই?
না না না, এটা আসবে না। আর এই যে এটা যেখানে চাঁদ মডেল করে দিছি, এই মডেলটা বর্তমানে ভাইরাল, ঠিক আছে?
আচ্ছা
আগে স্টেপটা দিতাম, কেউ যদি স্টেপটা নেয় সেক্ষেত্রে স্টেপটা দেওয়া যাবে।
আচ্ছা, এটা চাঁদের আদলে থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর। এটা আসলে আমার এখানে লাইনটা নাই তো, হ্যাঁ এটা লাইন নাই তো, নাহলে আমি দেখাইতাম, এটা দেখাইলে আরো ভাইরাল হয়ে যেত।
আচ্ছা এটা এলইডি সেন্সরের এটা না? দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার এই ডিজাইনটা দেখেন, একেবারে 3D মোশনে কিন্তু ডিজাইনটা থাকবে,
খুবই চমৎকার। জি, এরপরে আপনি একটা ম্যাট্রেস আমার কাছে বুঝে নেবেন, খুবই দামি, অনেক ভালো মানের, 5000 টাকা দামের। যদি আপনার ম্যাট্রেসটা না নেন সেক্ষেত্রে 5000 টাকা আপনারা কম দিতে পারবেন।
কম নিতে পারবে।
জি,
আচ্ছা এটা ম্যাট্রিক্সের গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এই ম্যাট্রেসের 25 বছরের গ্যারান্টি আছে। এগুলো ভালো মানের আছে।
আচ্ছা বিছানাটা কি দিবেন ভাই?
বিছানা আপনি বোর্ডেরও নিতে পারেন, কাঠেরও নিতে পারেন। কাঠ নিলে 1 ইঞ্চি কাঠ পাবেন পাকা, মাপে নেবেন। আর বোর্ড নিলে 18 মিলি গর্জন প্লাই নেবেন, এটা আপনাদের উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা আচ্ছা, হেড সাইড আর লেগ সাইডটা সেম ডিজাইন।
লেগসের সেম ডিজাইন, একদম খুব চমৎকার করে করে দিছি, দেখছেন?
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু অ্যাক্রিলিক শীট দিয়ে সুন্দর করে কাজ করা আছে,
আসলে সৌন্দর্য যতটুকু দেওয়া দরকার ততটুকু কিন্তু আমরা দিছি।
আর সাইডটাও আপনি কাপড় করে দিচ্ছেন।
হ্যাঁ, সাইডটাও কিন্তু এক্রিলিক শিট দিছি, আপনি একটু দেখেন।
ওরে ভাই খুবই চমৎকার দেখেন।
এটা খাট যখন আপনার বাসায় থাকবে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে একদম, দেখছেন?
আবার এখানে এখানে কি ভাই ফোম ব্যবহার করছেন?
হ্যাঁ, এটা সলিড ফর্ম। আপনি দেখেন এই যে এখানে চাপ দিলে আবার জায়গাটা জায়গায় চলে আসবে, দেখছেন?
খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, খাটটা কিন্তু একেবারে আকর্ষণীয় রাজকীয় একটা খাট।
জায়গাটা জায়গায় চলে আসবে। জি জি, আপনারা চাইলে কাপড় চেঞ্জ করতে পারেন, আমার এখানে অনেক কাপড়ের স্যাম্পল আছে, আপনারা বসে থেকে আমার কাছে মাল বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ভেলভেটের কাপড় চেঞ্জ করতে পারবে, যে কোনো কালার চেঞ্জ করতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি সেম সেম প্রাইস থাকবে ভাই, যে কোনো কাপড় চেঞ্জ করে নিলে সেম প্রাইস থাকবে।
কালার চেঞ্জ করলে কোনো টাকা পয়সা লাগবে?
না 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 না, তা লাগবে না, একদম বিনামূল্যে টোটালি ফার্নিচারটা 6টা আইটেম দিয়ে যারা অর্ডার করবেন তারা অবশ্যই আমাকে ভিডিও কল দেবেন।
এটা একেবারে বিনা খরচে। ওরে ভাই আচ্ছা, চাইলে তো এই কালারগুলো চেঞ্জ করতে পারবে।
আপনারা আগে আপনি যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা
আপনারা একটা কথা বলি, আপনারা আগে কখনো কোনো প্রতিষ্ঠানে টাকা অ্যাডভান্স করবেন না, আগে ভিডিও কলে দেখবেন, দেখার পরে তারপরে আপনারা অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা,
কারণ আমাদের এখানে প্রতিনিয়ত মোটামুটি 100-র মধ্যে 90 টাকা ক্লায়েন্টেই টাকা অন্য জায়গায় দিয়ে ধরা খায়।
ওকে
আপনারা অবশ্যই দেখবেন যে আমি আসলে যে ভিডিও কথা বলতেছি আমি লোকটা সেই কিনা, আপনারা অবশ্যই এটা চেক করবেন।
ওকে ভিউয়ার্স, অবশ্যই অর্ডারটা কনফার্ম করার আগে ভিডিও কলে কথা বলে নেবেন।
জি জি অবশ্যই, জি অবশ্যই,
ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি দেশ থেকে অর্ডার করেন বা প্রবাস থেকেই করেন, অবশ্যই ভিডিও কলে কথা বলবেন।
যেখান থেকে আপনি অর্ডার করেন, আমাদের এখানে অর্ডার করলে আপনি 100% নিশ্চিত থাকবেন যে আপনার প্রোডাক্টের কোনো গুণগত মান খারাপ হবে না এবং আপনার টাকাটাও মার যাবে না।
আচ্ছা
যদি ফার্নিচার যদি আপনি অর্ডার কনফার্ম করে যদি আপনার ফার্নিচার না নেন, সেক্ষেত্রে আপনার টাকাটা অ্যাডভান্সটা ফেরত দেওয়া হবে।
আচ্ছা, এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটটা যদি কেউ সরাসরি শপে আসতে চায় ভাই,
আর সরাসরি শপে আসলে তো আরও বেশি ভালো, শপে আসলে তো এটা রাখেই যেতে পারবে না, টাকা যদি নাও নিয়ে আসে তাও ধার করে নিয়ে এসে নিয়ে যেতে যাবে।
আচ্ছা অ্যাড্রেসটা একটু বলে দেবেন ভাই।
অ্যাড্রেসটা খুবই সহজ, এটা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর কাঁচাবাজারের মেইন রোডের সাথেই আমার শোরুম।
আচ্ছা
আমার সামনে বিশাল রাস্তা, আপনারা আসবেন, কোথাও কোনো জ্যাম নাই, কোথাও কোনো পানি নাই। আপনারা আজমপুরে আসবেন, আজমপুর থেকে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে একদম 2 মিনিট 3 মিনিটের মধ্যে চলে আসতে পারবেন।
আচ্ছা, আমাদের ভিডিও তো ভাই প্রবাস থেকে অনেক ভাইরা দেখে।
জি জি জি, আপনি আমার এই ফার্নিচারটা যে কোনো জায়গা থেকে নিতে পারবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, প্রবাসী ভাইরা আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে?
অর্ডার করবে খুবই সহজ, আপনারা আগে ভিডিও কল দিবেন, ভিডিও কলে কথা বলবেন, কথা বলতে তো সমস্যা নেই। আপনারা প্রোডাক্টটা দেখবেন, যাচাই করবেন, যদি আপনাদের পরিচিত কেউ থাকে তাহলে আমার শপে পাঠাবেন, অথবা আপনারা নিজে আসবেন। আসার পরে যদি না আসতে পারেন তাহলে অনলাইনে অর্ডার করবেন, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন। এটা হচ্ছে জাস্ট অর্ডারটা ফাইনালের জন্য। আপনারা যেমন টাকা দিয়ে ধরা খান, আমরা এভাবে মাল বানায় পাঠাই দিয়ে ধরা খাই, এই জন্য অ্যাডভান্স করে।
আর বাকি টাকা, আর বাকি টাকা বাসায় পৌঁছানোর পর।
আর বাকি টাকা বাসায় পৌঁছানোর পরে ফিটিং করার পর
ওরে ভাই দেখেন, সমগ্র বাংলাদেশে কি ডেলিভারি ফ্রি দিবেন ভাই?
ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেসও ফ্রি।
ম্যাট্রিক্সও ফ্রি দিবেন?
আমি বলছি না যে যদি না নেয় সেক্ষেত্রে টাকাটা মাইনাস করবে,
ওকে ভিউয়ার্স, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটা নিতে পারবেন। আর ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়ার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে ভাইয়াদের, আল্লাহর রহমতে কোথাও কোনো ক্লেম নাই, 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
ক্লেম নেই,
আর গুণগত মান তো 100% ঠিক পাবেন, যেমনটা ভিডিওতে দেখতেছেন অথবা সরাসরি দেখলে কিন্তু এমনই দেখতে পারবেন,
100% পাবেন। হ্যাঁ অবশ্যই ভিডিওতে সামনাসামনি দেখলে আরও বেশি ভালো লাগে, বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগবে। তো ফার্নিচার ভিলেজ অ্যান্ড ইন্টেরিয়ার থেকে যারা এই বেডরুম সেটটা অর্ডার করতে চান, এখনই স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা সরাসরি সব ভিজিট করতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। মাহবুব বিডি ব্লগস থেকে আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।